নবীজির কলিজার টুকরা নাতি ইমাম হুসাইনের একজন ছেলের নাম ছিল, আমরা যাকে বলি জয়নুল আবিদিন। মনে রাখবেন, ইমাম হুসাইনের পাঁচজন শাহজাদা ছিল। বলেন কয়জন? ইমাম হুসাইনের ছেলে ছিল কয়জন? পাঁচজন। চারজনই শহীদ হয়েছিলেন, একজন জীবিত ছিল যাকে আমরা বলি জয়নুল আবিদিন। কিন্তু উনার নাম কিন্তু জয়নুল আবিদিন নয়, উনার নাম হচ্ছে আলী ইবনু হুসাইন, কিন্তু আমরা ওনাকে জয়নুল আবিদিন নামে চিনি। তো কেন? আবিদিন হচ্ছে যারা ইবাদত পরায়ণ, বেশি বেশি যারা ইবাদত পরায়ণ তাদেরকে বলা হয় আবেদ। বলেন তাদের কি কি বলা হয়? আবেদ। যারা দুনিয়ার প্রতি ভালোবাসা কম, আল্লাহর ধ্যানে পড়ে আছে, তাদেরকে বলা হয় জাহেদ। এটার অর্থ হচ্ছে দুনিয়া বিমুখ। যেমন বিভিন্ন সুফি দরবেশরা, যেমন হযরত ইব্রাহিম বিন আদহাম, তিনি ছিলেন একজন বাদশাহ। বাদশাহী ছেড়ে দিয়ে তিনি কবরের পাশে সবসময় কাটাতেন। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরতে বাদশাহ খলিফা হারুন রশিদের সময় একজন ফকির, তাকে বলা হয় বাহলুন দানা, তার বাড়ি ছিল সব সময় কবরের পাশে। একবার খলিফা হারুন রশিদ বলে, এ বাহলুন দানা, তুমি কবরের পাশে থাকো কেন? তোমার কি জায়গা নাই? তুমি বললে আমি তোমাকে একটা বাড়ি নির্মাণ করে দেই, বলো আমার কাছে তোমার কিছু চাহিদা আছে কিনা? হযরতে বাহলুন দানা রহমতুল্লাহ আলাইহি খলিফা হারুন রশিদকে বলতে লাগলেন, আমি তোমার কাছে তিনটা জিনিস চাইব, তিনটার মধ্যে একটাও যদি তুমি দিতে পারো তাহলে আমি তোমার কাছে চাইব। কি চাও? বলো, আপনি বলেন আমাকে কি আপনি কবরের আযাব থেকে মুক্তি দিতে পারবেন? বলে এই ক্ষমতা আমার নাই। আপনি কি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিতে পারবেন? বলে এই ক্ষমতা আমার নাই। আপনি কি আমাকে আজরাইল থেকে মুক্তি দিতে পারবেন? বলে এই ক্ষমতা আমার নাই। তো আপনি কিসের সুলতান হয়েছেন? আসল সুলতান তো হচ্ছে আমার আল্লাহ। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তো বাহলুন যারা জাহেদ, তাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে দুনিয়ার সাথে, সম্পদের সাথে, এই দুনিয়ার চাকচিক্যর সাথে তাদের সম্পর্ক নাই। আর আবেদ, যারা এত বেশি ইবাদত পালন করেন, এত বেশি কাঁদেন, তাদেরকে বলা হয় আবেদ। তো জয়নুল আবিদিনকে বলা হয় জয়নুল আবিদিন, যিনি সমস্ত আদবদের, আবেদদের, ইবাদত পরায়ণকারীদের উজ্জ্বল নক্ষত্র, প্রদীপ, তাকে উপাধি দেওয়া হয় কখন? এই জয়নুল আবিদিন উপাধি কিন্তু কারবালার সময় নয়, এটা আরো ওনার পরে পেয়েছে। ইমাম জয়নুল আবিদিন প্রতি রাতে 1000 রাকাত নামাজ আদায় করতেন।
আরো জোরে বলেন, কয় হাজার রাকাত? আপনি ঘড়ির কাঁটা দিয়ে মিলাইতে পারবেন না, ঘড়ির কাঁটা দিয়ে এটা মিলানো যাবে না। কারণ আমার আল্লাহ তার স্পেশাল কিছু বান্দাদেরকে এমন কিছু ইবাদত করার সুযোগ দেন, আল্লাহ তাদের জন্য সময়টাকে সংক্ষিপ্ত ছোট করে দেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি ঘড়ির কাঁটা দিয়ে একজন হাফেজে কোরআন এক পারা কোরআন তেলাওয়াত করতে তার নিম্নে 22 মিনিট সময় লাগে। দ্রুত গতিতে পড়তে গেলে আমাদের ইমাম সাহেব মুয়াজ্জিন হাফেজ জিজ্ঞাসা করবেন, কিন্তু ইমাম আবু হানিফা এমন এক সত্তা ছিলেন, তিনি যখন কাবাঘরের সামনে নামাজে দাঁড়াতেন এক রাকাত নামাজে গোটা কোরআন খতম করে ফেলতেন। এত দ্রুত কিভাবে কোরআন খতম করতেন? তার কারণ বিভিন্ন অলি আবদালদের জীবনীতে দেখেন, যেমন ইমাম জয়নুল আবিদিন, ইমাম হুসাইনের শাহজাদা, রাতের এক মুহূর্তে কিভাবে 1000 রাকাত নামাজ আদায় করতেন? আরে বাবা, 1000 রাকাত নামাজ যদি আপনি ক্যালকুলেটরে ধরেন, বহু সময়ের ব্যাপার, এখানে কেরাত আছে, রুকু আছে, সেজদা আছে, অনেক কিছু আছে, তাহলে কিভাবে আদায় করেছেন? কারণ আমার আল্লাহ তাদের জন্য সময়টাকে ছোট করে দিয়েছেন, সময়কে এমনভাবে লম্বা করে দিয়েছেন তারা নিজেরাই বুঝতেন না। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। ইমাম জয়নুল আবিদিনকে উপাধি দেওয়া হয় জয়নুল আবিদিন কেন? কারণ উনি এত বেশি কাঁদতেন, বৃষ্টি পড়লে, যে আজকে বৃষ্টি পড়ছে, ছোটখাটো বৃষ্টি পড়লে টিনের ঘরের ছাদ থেকে যেভাবে পানি পড়ে বেয়ে বেয়ে যায়, ইমাম জয়নুল আবিদিন কারবালার ঘটনা স্মরণ হলে আল্লাহর ভয়ে এমন ভাবে কাঁদতেন, রাস্তা ছোটখাটো ড্রেন দিয়ে যেভাবে পানি যায়, ওনার চোখ থেকে পানি বেয়ে এভাবে অজস্র, এভাবে এত পানি ঝরত, বৃষ্টির পানি যেভাবে বের হয় তার চোখ থেকে এভাবে পানি বের হতো। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বাবারা ভাইয়েরা, তো উনার নাম হচ্ছে আলী, কিন্তু আমরা জানি জয়নুল আবিদিন। ইমাম হুসাইনের তিনজন ছেলের নাম ছিল আলী, একজনের নাম হচ্ছে আলী আকবর, একজনের নাম রেখেছে আলী আসগর, আরেকজনের নাম রেখেছে শুধু আলী। এখন সবার নাম, তিনজনের নাম যদি শুধু আলী রাখে তাহলে তো গন্ডগোল। এজন্য ইমাম হুসাইন বলে তিনি তার বাবাকে এত বেশি ভালোবাসতেন, দাদার নামে নাতিদের নামকরণ করেছে। একজনের নাম দিয়েছে আলী আকবর, একজনের নাম দিয়েছে আলী আসগার, একজনের নাম দিয়েছে শুধু আলী। তার আকবর আসগার নাই, শুধু আলী। শুধু যার নাম রাখা হয়েছে আলী, তিনি হচ্ছেন ইমাম জয়নুল আবিদিন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইমাম জয়নুল আবিদিন ছিলেন ইমাম হুসাইনের শাহজাদাদের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত, সবচেয়ে বেশি জ্ঞানী, সবচেয়ে বেশি ইবাদত পরায়ণ। একটু জোরে কন্যা সুবহান।